Hello guys, welcome to my new blog. সবাই কেমন আছো কমেন্ট করবে। পানি আরো দ্বিগুণ বাড়ি গেল। দেখো পানির কোয়ালিটি দেখো, একদম সাদা পানি,
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक।
পানিতে কোনো আয়রন নাই।
পানিতে কোনো আয়রন নাই।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो?
মোটর গাও দেওয়ার জন্য লোকে লোকান্য হয়ে গেছে, একটা সাজে পাইছে পায় না।
तू समझा? हाँ।
দেখো পানির ডাক কেমন লাগে।
नहीं, तू समझा नहीं।
আমরা এখনো সাজে পাইতেছি না গা ধুয়ের।
এখনো কাউ ইয়ে করে নাই নাকি?
এই মোটর যত গা ধুয়ে আসিচ্ছে সাবান ফ্রি ফ্রি। আরো অনেক কিছু, আরো অনেক কিছু দেখতে পাবেন।
একদম ঝকঝকা পানি, ঝকঝকা পানি আমাদের,
এদিকে দেখুন সোজাই বাংলাদেশ, বাংলাদেশের বাড়ি যেতে পারবেন গা ধুয়ে আসিলে।
<laughs> No, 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 no. <laughs>
আসতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করুন আমাদের চাচির সাথে। মোটর গা ধোয়া টাও ধোয়া সব ফ্রি,
সবকিছু বিনামূল্যে, সাবন বিনামূল্যে।
সাবর ডাবর সব বিনামূল্যে। আসির চাইলে যোগাযোগ করো। এদিকে আসলে বাংলাদেশের বাড়িগুলো খুব সহজেই দেখতে পাবে। বাংলাদেশের লোক ছাগল ধরে যাইতেছে। যদি আসতে চাও
লাইক কমেন্ট ও শেয়ার।
লাইক কমেন্ট শেয়ার করো। এই মোটর আগামী বছরে বিনামূল্যে মোটরটা দান করে দেওয়া হবে।
मजा आया।
Indian number one motor, number one
motor তো ভাই তুমি
motor টানাও। মোটরে পানি দেখো, পানি
রে পানি
নাম্বার ওয়ান, পানি number one,
ক্যামেরাটা বগল লাগাও, বগল লাগাও, বগল লাগাও কেন?
number one motor Indian.
Number one
এই মোটরটা যারা ভাড়া করে দিতে চান মাত্র পাঁচ হাজার টাকা দিলে হয়ে যাবে। এই মোটরটা যারা নিতে চান অবশ্যই এই যে
সব বন্ধুদের।
আমাদের চার্জির সাথে খবর চার্জির সাথে খবর করবেন, মোটরটা বিনামূল্যে পাবেন, মাত্র পাঁচ হাজার টাকা দাম। পানি দেখো, পানি পানি দেখি যদি পাঁচ হাজার টাকা বেশি নেওয়া যায়।
হ্যাঁ দেখো কত লোক আসছে এই মোটরটা দেখার জন্য,
দেখো দেখো,
মোটরটা দেখার জন্য কত লোক চলে যাচ্ছে।
তো ভাইরাল হতে চলেছে এই মোটর।
ভাইরাল হতে চলেছে এই মোটর।
ভাইরাল হতে চলেছে এই মোটর।
বাহ, চমৎকার পানি বেরিয়েছে। হ্যাঁ,
পানি দেখো, পানি
বড় পানি।
দেখো এই কৃষক ভাইরাল হবে আর এই
এই কৃষক ভাইরাল হয়ে যাচ্ছে, এই মোটরের জন্য ভাইরাল হয়ে যাবে।
No, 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 no.
একবার পানি খেলে সাতবার খাওয়া রাখবেন,
একবার পানি খেলে সাতবার কল আসবেন।
একদম পরিষ্কার পানি। এটা আমাদের ট্যাপকল
এটা কলের মধ্যে আছে
গোবর।
গোবর, কলের মধ্যে গোবর।
লো বলবো
এই ভুঁই বাড়ি পানি হয়ে গেল, মাত্র দুই মিনিটে পানি হয়ে গেল, পানি হয়ে গেছে। এলা গোসল করার জন্য দেখো কত লোক আছে এই মডলতে।
আরে পানি বাড়িল না।
আরো।
পানি বাড়ি গেছে, পানি বাড়ি গেছে,
有人。
আগের চাইতে দ্বিগুণ পানি বাড়ি গেল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করতে হবে না, কমেন্ট করলেই মেলা কিছু।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকো।